নমস্কার, মিউজিক্যাল অ্যাকুস্টিক চ্যানেলে স্বাগত। আজকে দাদরা তাল নিয়ে আলোচনা করব। দাদরা এমন একটি তাল, এই দাদরা তালের প্রচুর গান আছে। এই দাদরা তালটা যদি আমরা না জানি, না শিখি, আমরা কিন্তু গানের সাথে বাজাতে পারবো না। দাদরা তালটা আমাদের শিখতেই হবে। এই তালটা যদি আমরা না শিখি তাহলে আমরা গানের সাথে বাজাতে পারবো না। সেই জন্য আজকে আমরা দাদরা তালটা শিখব। দাদরা তাল কত মাত্রা, তার কটি বিভাগ, কটি তালি, কটি খালি, দাদরা তালের ছন্দটা কি, দাদরা তালের ঠেকাটা কি, কিভাবে তালি খালি দিয়ে করব, কিভাবে বাজাবো, তার সঠিক ফিঙ্গারিংটা তোমাদের দেখাবো। দাদরা তালের মূল ঠেকাটা যদি আমরা না শিখি, তার ভেরিয়েশন, তার যে প্রকার, তার লগি আমরা বাজাতে পারবো না। প্রথমত আমাদের দাদরা তালের মূল ঠেকাটা জানতে হবে, শিখতে হবে। দাদরা তাল কত মাত্রা? দাদরা তাল ছ মাত্রা, দুটি বিভাগ, একটি তালি এবং একটি খালি বা ফাঁক। ছন্দ তিন তিন। দাদরা তাল ছ মাত্রা, দুটি বিভাগ, একটি তালি এবং একটি খালি বা ফাঁক। ছন্দ তিন তিন। দাদরা তাল সমপদী তাল। সমপদী তাল কেন হয়েছে? প্রত্যেকটা বিভাগে সমান পদ, মানে সমমাত্রা, সমান মাত্রা, তার জন্য দাদরা তাল সমপদী তাল। যেমন প্রথম বিভাগে তিন মাত্রা, দ্বিতীয় বিভাগে তিন মাত্রা, সমান মাত্রা, তার জন্য দাদরা তাল সমপদী তাল। এটা হচ্ছে তাল পরিচয়। এখন দাদরা তালের ঠেকাটা কি? দাদরা তালের ঠেকাটা হচ্ছে ধা ধি না না তি না। এটা হচ্ছে দাদরা তালের মূল ঠেকা। ধা ধি না না তি না, ছ মাত্রা, এক দুই তিন চার পাঁচ ছয়। ধা ধি না না তি না।
আরেকটা কথা হচ্ছে, সেটা তোমাদের বলে রাখি, এই ঠেকাটা এক একজন এক এক রকমভাবে বাজান। ধা ধি না না তি না, আবার অনেকে বাজান ধা ধি না না তিন না, ধিন না তিন না, ধি না তি না, শুধু এইটুকু জায়গা চেঞ্জ হচ্ছে। ধা ধি না না তি না, ধা ধি না না তিন না, শুধু ফিঙ্গারিংটা একটু চেঞ্জ হচ্ছে। আমি সবটাই তোমাদের দেখাবো। এটা হচ্ছে দাদরা তালের মূল ঠেকা। বিভাগ হচ্ছে দুটি, দুটি বিভাগ। ধা ধি না তিন মাত্রার পর প্রথম বিভাগ, না তি না দ্বিতীয় বিভাগ, সর্বমোট দুটি বিভাগ। ধা ধি না প্রথম বিভাগ, না তি না দ্বিতীয় বিভাগ। তালি হচ্ছে একটি, প্রথম মাত্রাতেই তালি, ধা, ধার নিচে তালির চিহ্ন, একটাই তালি। খালি বা ফাঁক একটি, চার মাত্রার মধ্যে খালি, না তি না, নার নিচে খালির চিহ্ন, খালি বা ফাঁক একটি, চার মাত্রার মধ্যে খালি, তালি একটি, খালি বা ফাঁক একটি। ছন্দ, ছন্দ হচ্ছে তিন তিন, প্রথম বিভাগে তিন মাত্রা, দ্বিতীয় বিভাগে তিন মাত্রা, এক দুই তিন, এক দুই তিন, তিন তিন ছন্দ। দাদরা তাল সমপদী তাল, সেটা তো আমি তোমাদের বললাম। প্রত্যেকটা বিভাগে সমান মাত্রা সমান পদ, তার জন্য দাদরা তাল সমপদী তাল। এখন কিভাবে তালি খালি দিয়ে দাদরা তালটা করতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি। ঠেকাটা হচ্ছে, ঠেকাটা আবার বলছি, ধা ধি না না তি না, ধা ধি না না তি না ধা, শেষের ধাটা হচ্ছে সমের ধা, ধা ধি না না তি না, ধা ধি না না তি না ধা, ধা ধি না না তি না ধা, ধা ধি না না তি না ধা। এটা হচ্ছে তালি, এটা হচ্ছে খালি।
প্রথম মাত্রায় তালি ধা ধি না, চার মাত্রায় খালি না তি না ধা। এটা হচ্ছে দাদরা তালের তালি খালি। এখন কিভাবে দাদরা তালটা বাজাবে? ধা ধি না না তি না ধা। শেষের ধাটা হচ্ছে সমের ধা, শেষের ধাটা হচ্ছে সমের ধা। ধা ধি না না তি না, এটা হচ্ছে ধি না তি না। ধিন্না তিন্নাটা পরে আসছি, পরে দেখাবো। এটা শুধু ফিঙ্গারিং এর চেঞ্জ হচ্ছে। ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না ধা। ফিঙ্গারিংটা কি হচ্ছে? ফিঙ্গারিংটা ভালো করে ফলো করো, ভালো করে ফিঙ্গারিংটা দেখো। ধা বায়াতে ঘে, তবলা কিনারে না, ধা। ধি বায়াতে ঘে, তবলা সুরে তি, একসাথে ধি। ধা ধি না, ধা ধি না, ধা ধি না, না তি না, না। না যখন বাজবে তখন শুধু তবলাতেই স্ট্রোক হবে, তার সাথে বায়াতে স্ট্রোক হবে না। না তি না, না তি না, তি না তি না। না যখন বাজবে তখন শুধুমাত্র তবলাতেই স্ট্রোক হবে, বায়াতে স্ট্রোক হবে না। না তি তবলার সুরে স্ট্রোক হবে তি, তার সাথে বায়া বাজাতে পারো, না বাজালেও হবে। না তি না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। কিনার সুর মেনটেন করতে হবে।
না তি না, কিনার সুর মেনটেন করতে হবে। নাটা যদি সুরে হয় হবে না, সুরটা সুর, সুরের বোল যদি কিনারে বাজে হবে না, তি যদি না কিনারে বাজে, তি যদি কিনারে বাজে হবে না। ধা ধি না না তি না, যেটা কিনার সেটা কিনারে বাজবে, যেটা সুর সেটা সুরে বাজতে হবে। ফিঙ্গারটা ভালো করে লক্ষ্য করে বাজাতে হবে। ধা ধি না না তি না, ধা ধি না না তি না ধা। এখন ধিন্না তিন্না, অনেকে এই ঠেকাটা বাজান, ঠেকা একই রকম, শুধুমাত্র ধিন্না তিন্না এটা চেঞ্জ হচ্ছে। এটা কিভাবে বাজবে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ধা আগের মতোই হবে, ধা ধিন না না তিন না, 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 ধা ধিন ধিন না না তিন না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধা ধি না না তি না ধা, ধা ধি না না তি না, ধা ধি না না তি, ধা ধি না না তি না ধা। এ হচ্ছে দাদরা তালের মূল ঠেকা। এই মূল ঠেকাটা যদি আমরা না শিখি তার প্রকার বাজাতে পারবো না, তার লগ্গি বাজাতে পারবো না। দাদরা তালের মূল ঠেকাটা আমাদের আগে শিখতে হবে। ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না তি না, ধা তি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না ধা। নমস্কার।